ইয়েস।
এবং অনেকটা অপ্রত্যাশিতভাবে এবং অলৌকিকভাবে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে।
অবশ্যই।
এবং এই সরকারের সামনে হিমালয়ের মতো বড় বড় সব সমস্যা এই মুহূর্তে বিরাজ করছে।
আসলেই।
বিশাল ঋণের বোঝা, একটি 15 বছরের অপশাসনের যে আমলাতন্ত্র,
হুম।
সেই আমলাতন্ত্রের যে জটিলতা বা লাল ফিতার দৌরত্ব এই সরকারকে রীতিমতো বিমর্ষ করে তুলেছে।
আসলেই।
3 নম্বর হলো যে এই সরকারের কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক যে যাকে বলা হয় রুট, পলিটিক্যাল রুট, এটি না থাকার কারণে কেবলই মাত্র সচিবালয় এবং প্রধান উপদেষ্টার যে কার্যালয় যমুনা, এই দুইয়ের মধ্যেই ক্ষমতার যে ভোল্ট পাওয়ার, এগুলো লেনাদেনা হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু রাজনৈতিক সরকার এবং সংসদ যদি চালু থাকতো তাহলে যেটি হতো সেটি হলো এই ক্ষমতাগুলো, ধরুন একটা জায়গাতে 1000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, তো এটি সঞ্চালন লাইনের মাধ্যমে একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গাতে বাতি জ্বালাচ্ছে।
অবশ্যই।
তো যখন একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হয় তখন প্রধানমন্ত্রী কিংবা অন্যান্য যে সকল মন্ত্রী, সংসদ সদস্যের যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলো সারা বাংলাদেশকে আলোকিত করে টেকনাফ থেকে তেঁতুলিয়ার একদম ইউনিয়ন ইউনিয়ন নয়, ওয়ার্ডে ওয়ার্ডে।
হ্যাঁ।
যখন এই সরকারের যে ক্ষমতা বা তার যে ডিজায়ার, সেই ডিজায়ারগুলো বাস্তবায়ন করার জন্য একমাত্র যে অবলম্বন সেটা হলো আমলাতন্ত্র। কিন্তু আমলাতন্ত্র তো আওয়ামী লীগের তৈরি আমলাতন্ত্র।
সেটাই।
আর আমলাতন্ত্র যদি রিপ্লেস হয় সেখানে বিএনপির লোক আসবে, জামাতের লোক আসবে, তারা তো বিএনপির ম্যানিফেস্ট যারা কর্মকর্তা সেটা বাস্তবায়ন করবে। ইউনূস সাহেবের কথা তো তারা শুনবেন না। জামাতের যে সকল কর্মকর্তা যাবেন তারা জামাতের আমিরের কথা শুনবেন। তো এরকম যখন একটা জটিল পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমরা যারা দীর্ঘদিন যাবত অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম, ডক্টর ইউনূসের সরকার না চাইলেও আওয়ামী লীগের পতন চেয়েছিলাম, তারা এখন যে বাস্তব অবস্থার মধ্যে পড়েছি, এটির জন্য আমাদের মানসিক কোনো প্রস্তুতি ছিল না, গ্রাউন্ড ওয়ার্ক ছিল না, না রাজনৈতিক দলগুলোর, না ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংবা তার সঙ্গী সাথীদের।
আসলেই।
পুরো ঘটনাটাই ঘটেছে অল অন এ সাডেন, একেবারে হঠাৎ করে। আর এর ফলে যেটি হচ্ছে, সেখানে মূল ধারার যে রাজনীতির যে স্ট্রেংথ, ভিশন এবং মিশন সবকিছুই কিন্তু তছনছ হয়ে গিয়েছে।
অবশ্যই।
তো তছনছ হয়ে যাওয়ার ফলে যারা বন্ধু ছিল তারা শত্রু হয়ে যাচ্ছে, যারা শত্রু ছিল তারা বন্ধু হয়ে যাচ্ছে, এবং মাঠের একটা বিরাট অংশ, আমি এই যখন আওয়ামী লীগ ছিল তখন তাদেরকে বলেছি এরকম যে ধরুন আওয়ামী লীগের অস্তিত্বের জন্য বিএনপি একটা ভ্যানগার্ড বা সেফগার্ড, এবং বিএনপি যদি ভ্যানগার্ড এবং সেফগার্ড হিসেবে বিএনপিকে যে আওয়ামী লীগ তাড়িয়ে দিয়েছে, এর ফলে আওয়ামী লীগের যখন পতন হবে তখন আওয়ামী লীগ কোনো আশ্রয় পাবে না, এবং সেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ,
এক। দুই নম্বর হলো যে এখন আওয়ামী লীগ যে শব্দ করছে সেই শব্দগুলো হারিয়ে যাচ্ছে ইথারে, সে বুঝতে পারছে না তার ভুলগুলো, তার সফলতাগুলো, রাজনৈতিক মাঠগুলো মানে যাকে বলা হয় নীরব থাকার কারণে। যেমন আমি বলতাম যে ধরুন আল্লাহ সমুদ্র তৈরি করেছে, এবং দেখবেন বেশিরভাগ সমুদ্রের তীরেই যে বেলাভূমি, সেই বেলাভূমির পাশেই পাহাড় আছে, অর্থাৎ পাহাড় দিয়ে সমুদ্র দিয়ে সেখানে একটা ব্যালেন্স তৈরি করেছে।
আসলেই,
আবার নদী, যে নদী রয়েছে সেই নদীর দুটো কূল রয়েছে, এমন কোনো নদী নেই যে নদীর কূল নাই, অর্থাৎ সবকিছুরই দুটো কূল থাকতে হবে, দুটো কিনারা থাকতে হবে। তা আওয়ামী লীগের একটা কিনারা একদিকে যদি থাকে, পদ্মা নদীর একদিকে, আর অন্যদিকে যদি অন্য কিনারায় বিএনপি থাকে, তাহলে তার মধ্যে যে রাজনৈতিক স্রোত ও ধারা, এটি স্বাভাবিক নিয়মে যাবে। কিন্তু যদি একদিকে আওয়ামী লীগ আছে, এক কুল আছে, কিন্তু অন্য কুলে কিছুই নেই, তাহলে সেটি আওয়ামী লীগের জন্য যে কতটা ভয়াবহ, এটি আওয়ামী লীগ এখন টের পাচ্ছে।
আসলেই,
তার সঙ্গে সঙ্গে এখন আবার যে প্রবলেমটা শুরু হয়েছে, সে প্রবলেমটা হলো আওয়ামী লীগের যে বিশাল একটা সমর্থন, কর্মী, তাদের অর্থ, বিত্ত, ক্ষমতা, অস্ত্র, মাসেল সবকিছু নিয়ে তার একটা ভ্যানিশ হয়ে গেছে। 35% লোক এখন নাই বাংলাদেশে, এবং সেটি না থাকার কারণে যেটি হচ্ছে এখানে একটা শূন্যতা তৈরি হয়েছে, এবং সেই শূন্যতার যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ না থাকায় এখন বিএনপি এবং জামাতের যে দীর্ঘদিনের বন্ধুত্ব, এই সম্পর্কে বৈরিতা দেখা দিয়েছে।
আসলেই,
তো এই বৈরিতার ফলে কি হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে জামাতের আমির থেকে শুরু করে জামাতের আমিরই মূলত স্ট্রেট ওয়েতে, ফরওয়ার্ড ওয়েতে তিনি কতগুলো কথা বলেছেন, খুবই তাৎপর্যপূর্ণ, যে রাজনীতিতে জমিদারতন্ত্র কোনো অবস্থাতে বরদাস্ত করা হবে না।
অবশ্যই।
এটা পরিবারতন্ত্র না বলে তিনি জমিদারতন্ত্র বলেছেন, ফিউডালিটি, সামন্ততন্ত্র। এবং স্পষ্টতই এখানে বিএনপি বা আওয়ামী লীগ যারা পরিবারতন্ত্রে বিশ্বাসী, এটিকে তিনি ইন্ডিকেট করেছেন। আর তার দল গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচন করে এবং এটি গণতন্ত্রের জন্য প্রাথমিক সোপান, এবং তার দল অন্যান্য যে দলগুলো এইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে চলে এটাকে সমর্থন করে, এবং এটা তিনি খুব স্পষ্টভাবে বলেছেন। এক। আরেকটি কথা তিনি ইঙ্গিত না করে বলেছেন যে কি পরিবর্তন হবে যদি এক জালিমের পরিবর্তে আরেক জালিম ক্ষমতায় আসে।
আসলেই।
তো এটা তিনি খুব সরলভাবেই বলতে পারেন যে এটা একটা ওয়াজের মতো, বা এই কথায় দোষ কি, শেখ হাসিনার মতো জালিম যদি চলে যায় আর একটা যদি নতুন জালিম আসে, তাহলে তো আর আমাদের এই আন্দোলনের বা আমাদের এই গণ অভ্যুত্থানের যে সুফল এটি আমরা পেলাম না। এই কথার মধ্যে আপনি যদি স্বাভাবিকভাবে রাখেন চিন্তা চেতনা, তাহলে আপনি কোনো ত্রুটি খুঁজে পাবেন না। কিন্তু আমাদের দেশে যেটি হচ্ছে সেটি হলো সব কথার মধ্যেই আমরা খুঁত খুঁজে বেড়াই এবং যে যাই বলুক না কেন আমরা নিজের দিকে সেই কথাগুলো নিয়ে আসি।
আসলেই।
তো এখন নিয়ে আসার ফলে কি হচ্ছে, জামাতের সঙ্গে এই জামাতের যে কথাবার্তার ধরন এবং প্রকৃতির কারণে, সঙ্গতি কারণে বিএনপির লোকজন মনে করছে যে আমাদেরকে ঠিক জামাত ইন্ডিকেট করছে। আর এই অবস্থাতে বিএনপির যারা নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপির যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি ইদানিংকালে বেশ চমৎকার কতগুলো কথা বলছেন এবং তিনি সবসময় ভদ্র, ইনডাইরেক্টলি কোনো কথা বলেন না, পলিটিক্যাল কথা বলেন। তো তিনি তার যে পলিটিক্যাল ডায়ালগ, সেই ডায়ালগে একেবারে ন্যূনতম জামাতকে ইঙ্গিত করে একটা টু শব্দ তিনি উচ্চারণ করছেন না। তিনি যে জিনিসগুলো চাচ্ছেন, যে জিনিসগুলো তিনি বলছেন, সেই জিনিসগুলোর ফলে কি হচ্ছে, আলটিমেটলি জামাতের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে।
জি।
যেমন তিনি খুব দ্রুত নির্বাচনে একটি রোড ম্যাপ চাচ্ছেন, ইউনূস সরকারকে একটি যৌক্তিক সময় দিতে চাচ্ছেন। এখানে যৌক্তিক শব্দটি ইনফিনিট। বিএনপির কাছে যেটি যৌক্তিক সেটা জামাতের কাছে অযৌক্তিক হতে পারে, বিএনপির কাছে যেটা যৌক্তিক সেটি যাকে বলা হয় ডক্টর ইউনূসের কাছে অযৌক্তিক হতে পারে।
আসলেই।
তো ইনি এই যৌক্তিক যে কথা, এই কথা বলে প্রতিদিন তিনি দলকে চাঙ্গা রাখার চেষ্টা করছেন এবং যেহেতু তার সংগঠন আছে এবং তার সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়াতে আওয়ামী লীগকে মোকাবেলার জন্য তার ছাত্র সংগঠন আছে, যুব সংগঠন আছে, মূল সংগঠন আছে। ফলে একটি রাজনৈতিক পরিবেশ প্রতিবেশ যদি তৈরি হয় সেক্ষেত্রে বিএনপি তুলনামূলকভাবে ভালো থাকবে।
হ্যাঁ।
তো এই জন্য ইউনিভার্সিটিগুলো খুলে দেওয়া হোক, মার্কেট বিপণী বিতানগুলো খুলে দেওয়া হোক, স্বাভাবিক জীবনযাত্রা চলুক, থানা পুলিশ প্রশাসন সব কিছু স্বাভাবিকভাবে চলুক। এই জিনিসটি আওয়ামী লীগের যে প্রতিপক্ষ বিএনপি, তারা এখন চাচ্ছে। দুই নম্বরে যেটি হলো, তারা কোনো দলকে নিষিদ্ধ করার, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার শব্দটি পর্যন্ত উচ্চারণ তারা করছে না। কিন্তু ইতিমধ্যে যেটি হচ্ছে, জামাত এবং তাদের যারা সমর্থক, যারা লোকজন রয়েছেন এবং আন্দোলন যারা করছেন তাদের একটি অংশ, তারা জোর দাবি করছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক।
আসলেই
এর কারণ হিসেবে তারা বলছেন যে যুদ্ধে যারা পরাজিত হয় এবং নতুন যখন কোনো একটি সরকার হয়, পরাজিত শক্তির সেখানে রাজনীতি করার অধিকার থাকে না, যেভাবে স্বাধীন বাংলাদেশে জামাতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ। তো সেইভাবে যেহেতু একটা গণঅভ্যুত্থান হয়েছে, এখন সংবিধান অনুযায়ী গণঅভ্যুত্থান হয় না, দেশে কিছু নাই, সংবিধান সংবিধান কিছু নেই, তো কাজেই ডক্টর ইউনূসকে সর্বময় ক্ষমতার অধিকারী করে
খুবই ভালো বলেছেন স্যার আপনি, আপনার কথাগুলো যথার্থ রয়েছে, তাৎপর্যপূর্ণ কথা, অবশ্যই তাৎপর্যপূর্ণ কথা। তো সকলেই সঙ্গে থাকবেন। স্যারকে ধন্যবাদ অসংখ্য আবারও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে জানাবেন সকলকে।